হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে 9 বৈশাখ আর আজকের আরও একটি গোষ্ঠীর মেলা রয়েছে। আজকের যে মেলাটা দেখাবো এটি আয়োজিত হয় শ্রীপুরে আর এটার অর্গানাইজ করে প্রগতি সংঘ। মেলার মূল আকর্ষণ থাকে বিভিন্ন আতশবাজি এবং নিত্য নতুন সং। মেলাটা শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে, অথচ মেলাটা বেশ নাম করেছে এলাকায়। তো এই ব্লগে আমি তোমাদেরকে Sripur প্রগতি সংঘে আয়োজিত আজকের গোষ্ঠীর মেলাটা দেখাবো, যা এবছর 1431 সালের অন্যতম একটি গোষ্ঠীর মেলা। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে দিই এই গোষ্ঠীর মেলায় তোমরা কিভাবে আসবে। লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেন ধরে আসতে হবে বৌরু স্টেশনে এবং সেখান থেকে মোটর ভ্যান বা টোটো করে রিজার্ভ করে বা শেয়ারও আসা যায় এই শ্রীপুরেতে। এই ব্লগটাও সম্পূর্ণ দেখতে থাকো আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো এটাই হলো প্রগতি সংঘের গোষ্ঠের মেলার এন্টারপ্রাইজ। সমস্ত মাঠ জুড়ে প্রচুর দর্শনার্থী চলে এসেছে এই মুহূর্তে। আর আতশবাজির প্রদর্শনটা কিন্তু শুরু হয়েছে, সমস্ত মাঠ জুড়ে হাজার হাজার মানুষ এই মুহূর্তে চলে এসেছে। তো সমস্ত মেলাটাই তোমাদেরকে দেখাবো আর যে সংগুলো আসছে সেই সংগুলোও তোমাদেরকে দেখাবো।
হরে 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 রাবণের
স্বর্ণঝুড়িবাজি, এই স্বর্ণঝুড়ি আতশবাজি দিয়ে সাহায্য করেছে ভক্তপুর নিবাসী পৌলমী দাস।
এখন যে সবটি মাঠের মধ্যে প্রবেশ করেছে সেটি রাবণের সীতাহরণ, রাবণের সীতাহরণ। এই সবটি দিয়ে
নিবাসী রঞ্জন কর ও কৃষ্ণ প্রামাণিকের সৌজন্যে।
মেলায় সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এখানে ইউটিউব লাইভ চলছে। Ravi Shankar Haldar, RAVISHANKAR Halder, Ravi Shankar Haldar, YouTube channel Ravi Shankar Haldar.
সৌজন্যে
উত্তর পূর্ব প্রান্ত দিয়ে আপনাদের জন্য নিখিল দাস মহাশয়ের বাড়িতে সেবার ব্যবস্থা করা হয়েছে। আপনারা
ভলেন্টিয়ার ভাইদের কাছে একান্ত অনুরোধ, আপনারা দেখছেন জুই ফুল। ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ, তোমরা মাঠের মাঝখানে চলে এসো। বিশেষ দরকার একটু অনুরোধ করবো এই অসাধারণ সুন্দর বাজিটি দিয়ে সাহায্য করার জন্য। সরকার ইলেকট্রনিক্সের প্রোপাইটারকে আমাদের মেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আমাদের দর্শনার্থী অনুযায়ী জায়গা খুবই কম, তো সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এর পরবর্তী বাজি 30 শট। ময়দানবাসী আনন্দ সঞ্চারের সৌজন্যে অনুরোধ এই 30 শট বাজিটিকে অগ্নিসংযোগ করার জন্য। আপনারা দেখছেন অসাধারণ সং সহ বিগ্রহের তার শোভাযাত্রা এগিয়ে চলেছে। আমাদের গোষ্ঠ মেলা প্রাঙ্গণের মাঠ প্রদক্ষিণ করছে। একটি অসাধারণ সং সহ বিগ্রহ মাঠে প্রদক্ষিণ করছে। বাজি রাশিয়ান চক্রা।
একটি পজিশন আমাদের এই রোডের ওপরে, তোমরা সেই লক্ষ্য রাখো।
এর পরবর্তী বাজি রাশিয়ান চরকা। এর পরবর্তী বাজি রাশিয়ান চরকা।
Sripur প্রগতি সংঘের গোষ্ঠ মেলা চলছে মাঠের মধ্যে। একান্ত অনুরোধ, আপনারা আমাদের এই প্রগতি সংঘের সকল এই বাজিটি দিয়ে সাহায্য করেছেন।
ধীরে
ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছেন সকল সদস্যদের উদ্দেশ্যে।